আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Online Study Care সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমরা নবম এবং দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের আমরা ষষ্ঠ অধ্যায় বস্তুর উপর তাপের প্রভাব যে অধ্যায়টি আছে এটার আমরা বোর্ড প্রশ্ন সমাধান করতেছিলাম। অনেকে বলছে যে আমাদের টেস্ট পেপারের প্রশ্নগুলো সলভ করার জন্য আমরা মূলত আগে বোর্ড প্রশ্নগুলো সমাধান করে আমরা টেস্ট পেপারের প্রশ্ন সলভ করব। ওকে, তাহলে আমরা আজকে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশের প্রশ্নের সমাধান করব। এর আগে আমরা কে কোথা থেকে দেখতেছি অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে কেমন লাগতেছে সে অনুভূতিটা অবশ্যই অবশ্যই জানাবেন, ঠিক আছে? তাহলে আমরা আমরা চলে যাই। প্রথমে আমরা ক এবং খ নাম্বারে যাব। ক নাম্বারে বলছে থার্মোকাপল কি। একটা যদি লক্ষ্য করো থার্মোকাপল, থার্মো আর একটা হচ্ছে কি প্লাস কাপল। থার্মো মানে আমরা কি জানি? তাপ, তাই না? এমনটা না? আর কাপল মানে কি? ডাবল কিছু কি? কাপল মানে ডাবল না, সিঙ্গেল একটা কাপল ওরা না, ওরা কাপল মানে কি, ওরা বিয়ে করছে দুইজন আছে, তার মানে কাপল। তার মানে কাপল জিনিসটা হচ্ছে দুইটা বস্তু। তাহলে দুইটা ভিন্ন ধাতব পদার্থকে, ধাতব পদার্থের সংযোগ স্থলে, দুটি ভিন্ন ধাতব পদার্থের সংযোগ স্থলে তাপ প্রয়োগ করলে বস্তুটি সরাসরি তাপ থেকে বিদ্যুৎ উৎপন্ন করার যে প্রক্রিয়া সেটাকেই বলা হয় থার্মোকাপল। আমরা যদি লক্ষ্য করি থার্মোকাপল কি, এরকম অনেক যন্ত্রগুলো আছে, আমরা ইউটিউবে যদি সার্চ দিই আমরা দেখতে পারবো, ঠিক আছে? আমরা চলে যাই এরপরে খ নাম্বার, বস্তুর ভরে হচ্ছে শক্তি ব্যাখ্যা করো। বস্তুর ভরে শক্তি, তার মানে আমরা সঙ্গে সঙ্গে যে জিনিসটা মাথায় চলে আসে E equal M C square. Equal কি এম সি স্কয়ার, এটাকে বলে থিওরি অফ রিলেটিভিটি, আইনস্টাইনের সূত্র, তাই না? যে আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি অনুসারে আমরা জানি E equal to M C square. আচ্ছা, এটা যেহেতু বলছে বস্তুর ভরের শক্তি, আমরা এখানে একটা কাজ করতে পারি দুই মার্ক পাওয়ার জন্য, যেহেতু ক্ষমূলক প্রশ্ন, শক্তি কাকে বলে, শক্তি সংজ্ঞা দিতে পারি, যে কাজ করার সামর্থ্যকে শক্তি বলে, এটা বললাম। বলার পরে বলবো আমরা জানি যে আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি অনুসারে আমরা জানি E equal to M C square. এখানে ই বলতে শক্তি, এম বলতে হচ্ছে বস্তুর ভর, সি বলতে আলোর বেগ। আমরা যদি কোনো একটা বস্তুর ভরকে আলোর বেগের বর্গের সাথে হ্যাঁ যদি গুণ করি তাহলে যেটা পাবো সেটাই হচ্ছে আমাদের শক্তি। তার মানে আমরা বলতে পারি বস্তুর ভরে হচ্ছে শক্তি। আরো একটু যদি ভালোভাবে দিতে চাই তাহলে ওই যে আমাদের চেন বিক্রিয়াটা যে আছে ওইটা আমরা দিতে পারি বই থেকে, একটু দেখে নিব, ঠিক আছে? এরপরে আসি আমরা গ নম্বরে বলছে উত্তপ্ত ধাতব খণ্ডটি কি পরিমাণ বরফ গলাতে সক্ষম হবে। যেহেতু গ এবং ঘ হচ্ছে আমাদের উদ্দীপক রিলেটেড, সো আমরা উদ্দীপকটা একটু ভালো করে দেখব।
এখানে আমাদের বলছে যে একটি ওয়ান পয়েন্ট সিক্স সেভেন কেজির ভরের ধাতব খণ্ড, বলছে উত্তপ্ত ধাতব খণ্ডটি কি পরিমাণ বরফ গলাতে সক্ষম হবে। তাহলে আমাদের ধাতব খণ্ডের ভর, এটা আমরা ধরে নিচ্ছি ধাতব খণ্ডের ভর হচ্ছে M one, M one equal to হচ্ছে one point six seven KG, ঠিক আছে। ভরের ধাতব খণ্ডকে একই ধাতুর তৈরি, তার মানে এই ধাতব খণ্ডটা যেটা তৈরি, যে উপাদানের তৈরি, ওই যে একই ধাতুর তৈরি দুই কেজি ভরের পাত্র, তার মানে পাত্রটা হচ্ছে একই উপাদানের তৈরি। দুই কেজি ভরের পাত্রের মধ্যে রেখে উত্তপ্ত করা হলো। এই পাত্রর ক্ষেত্রে এটা পরবর্তীতে লাগবে, সো আমি সেটা লিখতেছি না। উত্তপ্ত করা হলো মানে জিনিসটা হচ্ছে এমনটা যে ধাতব খণ্ড হচ্ছে এটা, এর ভর হচ্ছে one point six seven KG, আর এটা একটা পাত্রের মধ্যে দেওয়া আছে, এই যে একটা পাত্র, হ্যাঁ, এদের কিন্তু উপাদান কিন্তু একই। এটা যদি আমার তামা হয় এটাও কি হবে তামা হবে, এটা যদি লোহা হয় এটাও কি হবে লোহা হবে। এই পাত্রের ভর বলছে আমাদের কত বলছে দুই কেজি, এই পাত্রের ভর কিন্তু দুই কেজি, ঠিক আছে। ধাতব খণ্ডটিকে দেখো এখানে কি বলছে, ভরের মধ্যে রেখে উত্তপ্ত করা হলো। ধাতব খণ্ডটিকে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আরেকটা জিনিস লক্ষ্য করা যায়, এখানে একটু আমাদের উদ্দীপকটা ভুল আছে, এটা হবে রেখে এক হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করা হলো। উদ্দীপকটা উঠাতে ভুল গেছে, এটা হচ্ছে এক হাজার ডিগ্রি সেলসিয়াস। এক হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কি করা হলো, উত্তপ্ত করা হলো। তার মানে আমাদের এটা কিন্তু ডেল টি এর মান। অনেকে বলতে পারে কেন ডেল টি, আমাদের টি ওয়ান না কেন? উত্তপ্ত করা হলো মানে এটা পৌঁছাইছে, আগে সাপোজ ধরে নিলাম জিরো ডিগ্রি সেলসিয়াস ছিল, পরে হয়েছে কত এক হাজার ডিগ্রি, তার মানে আমরা এটা বলতে পারি ডেল টি কত এক হাজার ডিগ্রি সেলসিয়াস, বা এটাকে আমরা কি লিখতে পারি এক হাজার কেলভিনও লিখতে পারি। যেহেতু আমাদের এসআই একক কেলভিন, সো এই জন্য আমরা এটা সরাসরি কেলভিনে লিখলাম। এখন বলা হচ্ছে কেন আমরা সেলসিয়াস থেকে সরাসরি কেলভিনে লিখলাম। যদি লক্ষ্য করি সূত্রটা কি ছিল আমাদের, আমরা যেটা পাইছিলাম সি ভাগ ফাইভ ইকুয়াল এফ মাইনাস বত্রিশ ভাগ নাইন ইকুয়াল কে মাইনাস দুশো তিয়াত্তর ভাগ হচ্ছে কি ফাইভ। এই যে সি ভাগ ফাইভ আর এই যে আমাদের কে মাইনাস দুশো তিয়াত্তর বাই ফাইভ, এদের পার্থক্য কি একই না? ফাইভ ফাইভ আছে। সো এই জন্য এদের পার্থক্যর ক্ষেত্রে সরাসরি আমরা যদি পার্থক্য বলে একশো ডিগ্রি সেলসিয়াস সরাসরি লিখতে পারি আমরা একশো কেলভিন, যদি বলে পাঁচশো ডিগ্রি সেলসিয়াস সরাসরি লিখতে পারি পাঁচশো কেলভিন। বোঝা গেছে পার্থক্য দেওয়া থাকলে আমরা কিন্তু সরাসরি লিখতে পারি। বোঝা গেল? তাহলে এটা আমাদের গেল। এরপর আমাদের কি বললো, এখানে ধাতুটির আপেক্ষিক তাপ দেওয়া আছে, বরফ গলার আপেক্ষিক সুপ্ত তাপ দেওয়া আছে, পানির আপেক্ষিক তাপ দেওয়া আছে। আমরা ওই সাইডে না যাই, আমরা আপাততভাবে আসি এটা উত্তপ্ত ধাতব খণ্ডটি কি পরিমাণ বরফ গলাতে কি হবে সক্ষম হবে সেটা বের করব।
তাহলে এখানে কাজটা কি বলছে আবার একটু ভালো করে লক্ষ্য করতে হবে। ধাতব খণ্ডটিকে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফের স্তরে পেয়ে রাখা হলো। তার মানে এই যে আমাদের ধাতব খণ্ডটা ছিল এটা কিন্তু এক হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত হয়েছে, তাই না? এখন এই ধাতব খণ্ডের তাপমাত্রা কত? এক হাজার ডিগ্রি সেলসিয়াস। এখন এই ধাতব খণ্ডটিকে, এটা মনে রাখি আমাদের বরফ, এটা সাপোজ একটা বরফের খণ্ড, বরফের স্তূপ এটা, ঠিক আছে? এই বরফের স্তূপের মধ্যে আমরা এই খণ্ডটিকে আনে রাখলাম, এই যে এখানে রাখলাম, ঠিক আছে? এখন এই বরফের কতটুকু অংশ গলে যাবে সেটাই আমাদের বের করতে হবে। তাহলে একটা জিনিস যদি লক্ষ্য করি, এখানে যে বরফটা আছে, বরফটা কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আছে? বরফটা আছে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ। এই যে বলছে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ, মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে, মাইনাস টেন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাও থাকতে পারে। বোঝা গেল কি? তাহলে এখন এই যে যখন এই খণ্ডটা এই বরফের মধ্যে দেওয়া হলো, কে তাপ গ্রহণ করবে আর কে তাপ বর্জন করবে সেটাই আমাদের আগে জানতে হবে। তাহলে একটা জিনিস লক্ষ্য করি, এই বস্তুটার তাপমাত্রা কি বেশি না? এক হাজার ডিগ্রি সেলসিয়াস, আর কোথায় জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তার মানে এই খণ্ডটা, ধাতব খণ্ডটা কি করবে? তাপমাত্রা ছেড়ে দিবে, মানে বর্জন করবে, তাপ বর্জন করবে। আর কে গ্রহণ করবে? এই বরফটা গ্রহণ করবে। গ্রহণ করে তো সে পানিতে রূপান্তর হবে, তাই না? তাহলে আমরা কি লিখবো আগে? এই ধাতব খণ্ড কর্তৃক বর্জিত তাপ, কারণ ওই যতটুকু পরিমাণ তাপ বর্জন করবে তারই উপর নির্ভর করবে বরফটা কতটুকু গলবে, তাই না? সাপোজ আমরা যদি লক্ষ্য করি একটা সাপোজ গরম পানির মধ্যেই, সাপোজ ধরে নিলাম এখানে বিশ ডিগ্রি বা ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিটা গরম আছে, ওইখানে যখন বরফ খণ্ডটা আমরা দিই তাহলে ওই তাপমাত্রার উপর নির্ভর করবে এটা কি কতটুকু গলবে, তাই না? হ্যাঁ, তাহলে এই যে বস্তুটা যে আছে ধাতব খণ্ডটা, এই ধাতব খণ্ডের উপরেই নির্ভর করবে বরফের কতটুকু গলে যাবে। তাহলে আমরা বলতে পারি না এই ধাতব খণ্ডটা কি বর্জন করবে? তাহলে ধাতব খণ্ড কর্তৃক বর্জিত তাপ, ওটা লিখে নিতে তাহলে ধাতব খণ্ড কর্তৃক বর্জিত তাপ, আমরা কিউ ইকুয়াল টু কি জানি? M S del T. M বলতে কি ছিল? বস্তুর ভর, এখানে তো এম ওয়ান দ্বারা চিহ্নিত করছি, এম ওয়ান দিলাম। একটা কাজ করে এখানে এস ওয়ান দ্বারা চিহ্নিত করে এটা এস ওয়ান দিলাম। এখানে ধাতব খণ্ড কর্তৃক বর্জিত তাপ, ধাতব খণ্ডের আপেক্ষিক তাপ কত? এটা ধাতুটির আপেক্ষিক তাপ হচ্ছে কত? চারশো। কত আছে? চারশো joule per K G per kelvin, চারশো joule per K G per kelvin. বোঝা গেল? কারণ এখানে আমার এস এর মানটাই হচ্ছে কি আপেক্ষিক তাপ। তাহলে এবার আসছি আমরা উপাদানগুলো লিখে নিল, আমরা লিখে নিলাম, এখন মানগুলো একটু বসাই দিই। এম হচ্ছে one point six seven, S one হচ্ছে চারশো, ডেলটি হচ্ছে এক হাজার কেলভিন।
ঠিক আছে, এই কত আসে one point six seven into four double zero one triple zero six six eight triple zero six six eight এক দুই তিন এত জুল। তাহলে এতটুকু জুল কি করবে, ওই বস্তুটা কি করবে, ছেড়ে দিবে। এরপরে আসি আমরা, আমরা যদি লক্ষ্য করি যে ঘটনাটা মূলত ঘটে থাকে যে এইখানে যদি আমাদের মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফ থাকতো, সে তাপমাত্রা সে তাপ গ্রহণ করে এখানে আসতো, এটা হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফ এখানে সে আর তাপ গ্রহণ করবে না, তখন এক অবস্থা থেকে আরেকটা অবস্থায় রূপান্তর হবে। তখন এখানে ছিল বরফ গ্রহণের আপেক্ষিক সুপ্ত তাপ কিউ ইকুয়াল টু কি ছিল এম এল এফ, আমরা কিন্তু আলোচনা করছিলাম কিউ ইকুয়াল টু কত এম এল এফ, অর্থাৎ এইটাই কিন্তু নির্ভর করবে কতটুকু তাপটা কি হচ্ছে গলে যাচ্ছে, Q equal to M L F, এটা আমরা জানি। তাহলে আমরা এবার বলে দিব হ্যাঁ যে ধরি এম টু পরিমাণ বরফ গলে যাবে, তাহলে কিউ ইকুয়াল টু কি, কিউ বলতে এখানে এই কিউটাই আসবে, Q equal to M L F, Q এর মানটা কোনটা, এটা, এটার উপরেই তো নির্ভর করবে কতটুকু বরফ গলবে। তাহলে Q equal to M two L F, L F এর মানে এটা আমাদের মুখস্থ বিদ্যা, আমরা জানি, কিন্তু এখানে দেওয়াই আছে, ঠিক আছে, কত থ্রি থ্রি ফোর কিলো জুল আছে। আমরা এটাকে কেজি, আমরা এই কিলোটাকে কি করবো ভাঙিয়ে নিব, তাহলে কি হবে three three four triple zero joule per K G, ঠিক আছে। এটা হচ্ছে আপেক্ষিক আমাদের সুপ্ত তাপ। তাহলে এখানে আমরা লিখে নিচ্ছি এম টু ইকুয়াল তাহলে কি হবে কিউ ভাগ এল এফ, কিউ, কিউ এর মান কত এটা সিক্স সিক্স এইট এক দুই তিন ত্রিপল জিরো ভাগ এল এফ কত three three four triple zero. তাহলে যদি হিসাব করি এটা এটা কাটা যাবে, তার মানে দুই কেজি। তাহলে আমাদের বলছিল যে উত্তপ্ত ধাতব খণ্ডটি কি পরিমাণ বরফ গলাতে সক্ষম হবে, দুই কেজি বরফ গলাতে সক্ষম হবে। আমাদের কিন্তু বলে নাই যে এখানে কতটুকু বরফ আছে, আমাদের কিন্তু বলছে যে বলছে জিরো ডিগ্রি তাপমাত্রার বরফের স্তূপে রাখা হলো, স্তূপ মানে বিশাল স্তূপ, বলে না এটা পাঁচ কেজি আছে বা তিন কেজি আছে দশ কেজি আছে, এটা কিন্তু বলে নাই। যদি বলতো এমনটা কতটুকু অবশিষ্ট থাকবে পাঁচ কেজি বা দশ কেজি দিয়ে, তাহলে দশ থেকে এটা বিয়োগ করে দিতাম যে এতটুকু অবশিষ্ট থাকবে। বোঝা গেল কি? এবার আমরা আসি ঘ নাম্বারে। ঘ নাম্বারে বলছে যদি সমপরিমাণ গ থেকে প্রাপ্ত বরফ, আমরা বরফটা কয় কেজি পাইছি, দুই কেজি পাইছি, উল্লেখিত পাত্রে রাখা হতো, উল্লেখিত পাত্র, আমাদের এখানে পাত্রটা ছিল, এই পাত্রের তাপমাত্রা কত? এক হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল, ঠিক আছে। এখন এইখানে আমরা বরফটা দিচ্ছি, এটা হচ্ছে বরফ, বরফ কত? দুই কেজি ভরের বরফ। আর এখানে পাত্রের ভর, ধাতুর তৈরি দুই কেজি ভরের পাত্র, তার মানে পাত্র কিন্তু আমাদের ছিল দুই কেজি, ঠিক আছে। এখন কি বললো, যদি সমপরিমাণ বরফ উল্লেখিত পাত্রে রাখা হতো, বরফ ও পাত্রের মিশ্রণের তাপমাত্রা কত? তাহলে যদি লক্ষ্য করি এখানে এই পাত্রের তাপমাত্রা কত দেওয়া আছে? এক হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেওয়া আছে। হ্যাঁ, ওইখানে কি করব? বরফগুলো করব, আমরা বরফটা কি ওইখানে দিব। যেমন জিনিসটা এমনটা, আমরা এই কাজটা করে থাকি বর্তমান তো ঠান্ডার দিন, আমরা যখন পানি উত্তপ্ত করি, পানি গরম করি, গরম পর যদি প্রচন্ড পরিমাণ গরম হয়ে যায়, খাইতে গেলে খুব লাগে, হ্যাঁ তাই না? এই যখন এই পানিটা কি করি, ঠান্ডা যায়, ঠান্ডা পানির মধ্যে দিই, দিলে পরে তাপটা কি কমে যায়? কি তাপটা কমে না? তাপটা কম মানে কি, এই যে আমরা যে ঠান্ডা মানে গরম পানিটা দিচ্ছি, এই তাপটা কি বর্জন করতেছে, ওদিক দিয়ে আবার ওই ঠান্ডা পানিটা কি করতেছে, তাপটা গ্রহণ করতেছে, গ্রহণ করে একটা সমতায় রূপান্তর হয়েছে, মিশ্রণে রূপান্তর হয়েছে। জিনিসটা কিন্তু এমন না, ঠিক তেমনই এটা হচ্ছে পাত্র, ওই পাত্রের তাপমাত্রা দেওয়া আছে এক হাজার ডিগ্রি সেলসিয়াস। এবার পাত্রকে ধরে নিচ্ছি আমরা ঠান্ডা করতে বরফ দিচ্ছি, এই বরফ দিলে পরে ওই পাত্রের তাপমাত্রা কত হবে সেটাই আমাদের বের করতে হবে। বোঝা গেল কি? তাহলে এখানে আমরা কি করব, কে তাপ গ্রহণ করবে আর কে তাপ বর্জন করবে? বলছি তো যার তাপমাত্রা বেশি সে তাপ বর্জন করবে, যার কম সে গ্রহণ করবে। বোঝা গেল? তাহলে আমরা ধরে নিব, এখানে ধরি মিশ্রণের তাপমাত্রা টি ডিগ্রি সেলসিয়াস, এটা আমরা ধরে নিলাম, ঠিক আছে। এবার কি পাত্র কর্তৃক বর্জিত তাপ, কি লিখবো? পাত্র কর্তৃক বর্জিত তাপ। তাহলে কিউ ইকুয়াল টু কি হবে? এম এস ডেল টি, কি তাই না? এখন আমরা কাজ করি, এখানে যে যে উপাদানগুলো লাগবে আমরা একটু সেগুলা লিখে রাখি। পাত্র কর্তৃক বর্জিত তাপ, এখানে পাত্র, পাত্রের ভর কত? দুই কেজি, আমরা ধরে নিচ্ছি এখানে এম ওয়ান দ্বারা চিহ্নিত করলাম, এম ওয়ান ইকুয়াল টু হচ্ছে কত? দুই কেজি, সো এটাকে এম ওয়ান দ্বারা চিহ্নিত করলাম। তারপর এখানে আমাদের আর কি কি লাগবে? এস এর মান লাগবে। এস কত আছে? বস্তুর আপেক্ষিক তাপ চারশো বলছে না, ধাতুর তৈরি দুই কেজি ভরের পাত্রের মধ্যে রেখে, এখানে আমাদের চারশো ছিল তাই না, তাহলে এখানে এস এর মান, এটাকে এস ওয়ান চিহ্নিত করলাম, চারশো joule per kg per kelvin, এটা ছিল চারশো joule per kg per kelvin, ঠিক আছে, joule per kg per kelvin, এটা দেওয়া আছে। তারপর ডেল টি, তাহলে এখানে কিউ ইকুয়াল আমাদের এম এস, এম বলতে হচ্ছে টু, এস বলতে হচ্ছে চারশো, ডেল টি ছিল কত তাপমাত্রা, এখন এক হাজার না, তাহলে এক হাজার থেকে নেমে সে কিসে রূপান্তর হচ্ছে, টিতে রূপান্তর হচ্ছে। তার মানে এক হাজারটা কি বড় না? জিনিসটাকে তো বুঝতে হবে আমরা কিভাবে এক হাজার মাইনাস টি করবো। অনেক সময় দেখা যাবে যে আমাদের এক হাজারটা পরে দিব, এমনটা কিন্তু মনে হবে, পরে ভেজাল লাগে যেতে পারে। এজন্য আগেই এক হাজারটা কি বেশি তাপমাত্রা, এর মানে টিটা আমাদের সেই মিশ্রণের তাপমাত্রা হচ্ছে, এর মানে কি টি এর পরিমাণটা কম না। কখনো কি এমনটা হয় যে একটা হচ্ছে ঠান্ডা পানির তাপমাত্রা, মানে ঠান্ডা পানি, ওইখানে গরম পানি দিচ্ছি, তাপমাত্রা এখন সেই গরম পানির চেয়ে বিশাল অনেক বড় হয়ে গেছে, এমনটা কি কখনো হয়? অবশ্যই কিন্তু হয় না। তার মানে মিশ্রণ মানে কোনো কিছু ঠান্ডা কিছু যোগ করলেই দেখা যায় ওখানে তাপমাত্রাটা কি হয়, কমে যায়। তাহলে যে তাপমাত্রা ছিল ওই তাপমাত্রা চেয়ে আমাদের মিশ্র তাপমাত্রা কি কম, তার মানে আমরা ডেল টি এর জায়গায় লিখবো এক হাজার মাইনাস টি। বোঝা গেল কিভাবে আমরা এটা লিখলাম? এরপরে আসি আমরা এই বরফের ক্ষেত্রে। বরফটা কি ছিল? জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বরফ ছিল, ঘটনাটাই যেমনটা, এটা কিন্তু বরফ আছে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, পানি নাই কিন্তু। তখন কি একটা অবস্থা থেকে আরেকটা অবস্থায় রূপান্তর হয়, তখন এখান থেকে এই অবস্থায় রূপান্তর হয়, যেটাকে বলি আমরা বরফ গলনের আপেক্ষিক সুপ্ত তাপ। সেক্ষেত্রে কিউ ইকুয়াল টু কিন্তু আমরা লিখি এম এল এফ। তাই না, একটা অবস্থা থেকে জাস্ট আরেকটা অবস্থায় চেঞ্জ হচ্ছে। জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ হতে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে রূপান্তর হচ্ছে। অবস্থায় রূপান্তর হইলেই সেখানেই আমাদের কি সুপ্ত তাপ লাগে, তার মানে কিউ ইকুয়াল টু কি লেখা যায়, এম এল এফ। তারপরে এখান থেকে সে ওই টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উপনীত হবে, এটা হচ্ছে টি ডিগ্রি সাপোজ ধরলাম, তখন কিন্তু আবার হবে Q equal to M S del T. গ্রহণ বর্জন মানে হচ্ছে এম এস ডেল টি, মাথা থাকবে, গ্রহণ বর্জন মানে কি এম এস ডেল টি। যখন অবস্থার চেঞ্জ হবে তখনই হবে Q equal to M L F অথবা Q equal to M L V. বাষ্পীভবনের আপেক্ষিক সুপ্ততাপের ক্ষেত্রে Q equal to M L V, আর বরফ গলনের আপেক্ষিক সুপ্ততাপ কি Q equal to M L F. তাহলে আমরা বলে দিব জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ হতে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানিতে পরিণত হতে প্রয়োজনীয় তাপ।
তাপ কিউ ইকুয়াল টু কি এম এল এফ, এটাকে কিউ ওয়ান দ্বারা প্রকাশ করলাম, এটাকে আমি কিউ টু দ্বারা প্রকাশ করলাম। তাহলে কিউ ইকুয়াল টু কত? M L F. এখানে এম বলতে আমরা একটু উপাদান করে লিখে নিই, এটাকে এম ওয়ান দ্বারা যেহেতু প্রকাশ করছি তাহলে এম টু দ্বারা প্রকাশ করলাম। এম টু ইকুয়াল টু কত? আমরা এটা কত ছিল? দুই কেজি ছিল, কত ছিল? দুই কেজি। বরফটা কতটুকু পাইছি আমরা? দুই কেজির পাইছি, দুই কেজি। এল এফ এটা হচ্ছে কি বরফ গলন আপেক্ষিক তাপ কত আছে? Three three four kilojoule, তার মানে three three four triple zero এত জুল। এখানে আবার পানির আপেক্ষিক তাপও দেওয়া আছে, এটাকে এস টু দ্বারা চিহ্নিত করলাম, বিয়াল্লিশশো joule per kg per kelvin. ঠিক আছে, এগুলো আছে। তাহলে Q two equal to M L F, M বলতে হচ্ছে টু, এল এফ বলতে হচ্ছে three three four triple zero, তাহলে কত হয়? তিনটা জিরো, চার দুগুণা আট, তিন দুগুণা ছয়, তিন দুগুণা ছয়, এত জুল। বোঝা গেল? এরপরে কি জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি হতে টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উন্নীত হতে প্রয়োজনীয় তাপ, প্রয়োজনীয় তাপ। তাহলে কিউ থ্রি দিলাম, এটা এটাও কি M S del T, M বলতে আমাদের টু, এস বলতে কত বিয়াল্লিশশো, ডেল টি। এবার ডেল টিটা কি হবে? তাহলে কি আমাদের এইখানে এই যে তাপমাত্রাটা যে আছে, আছে কত বর্তমান জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আছে না, আর এখানে টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এর চেয়ে বড় কিনা? অবশ্যই অবশ্যই টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাটা বেশি। যদি বেশি না হইতো এত তাপ গ্রহণ করতো না। তার মানে কি এর যে তাপমাত্রা এর চেয়ে টি এর পরিমাণটা বড়, তাই না? তার মানে আমরা কি লিখবো এখানে? T minus zero degree Celsius তাপমাত্রা। তাহলে দুইটা শূন্য, দুই দুগুণা চার, চার দুগুণা আট, এত কি হয়? টি হয়। বোঝা গেল কি? আশা করি আমাদের এই পর্যন্ত কোনো ধরনের ঝামেলা নেই। এরপরে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে কি, এ তাপটা বর্জন করতেছে আর লাগতেছে কতটুকু, এটা যোগ এটা, তার মানে কিউ ওয়ান ইকুয়াল আমরা লিখতে পারি Q two plus Q three. এটা কার আগে লিখতে পারি? ক্যালোরিমিতির মূলনীতি অনুসারে গৃহীত তাপ ইকুয়াল কি বর্জিত তাপ, আমরা জানি না, এই কাজটা আমরা করব। এবার তাহলে আমরা বলবো ক্যালোরিমিতির মূলনীতি অনুসারে, ক্যালোরিমিতির মূলনীতি অনুসারে গৃহীত তাপ ইকুয়াল বর্জিত তাপ, এটা আমরা বলে দিব। তাহলে আমাদের কি এটা বর্জিত তাপ না, তাহলে কিউ ওয়ান ইকুয়াল কি Q two plus Q three, কারণ এই দুইটার প্রয়োজন, তাই না? তাহলে কিউ ওয়ান একটু হিসাব করে বসাই দিই আমরা। কিউ ওয়ান হচ্ছে দুই শূন্য শূন্য চার দুগুণা আট, এত তিনটা জিরো, এক দুই তিন, মাইনাস দুই শূন্য শূন্য চার দুগুণা আট, এত টি ইকুয়াল, এটা একেবারে মানটা বসাই দিলাম, ইকুয়াল কি Q two plus Q three, Q two কত six six eight triple zero, এক দুই তিন পাঁচ, চুরাশি টি। ঠিক আছে, আমরা টিগুলো একসাথে নিয়ে নিব আর বাকিটা আমরা হিসাব নিকাশ করি। তাহলে আসি বা এটা মনে করি এই সাইডে নিয়ে যাই, তাহলে চুরাশি ডাবল জিরো টি প্লাস আট ডাবল জিরো টি ইকুয়াল, ঠিক আছে, এটা আমরা এই সাইডে নিয়ে গেছি, বোঝা গেল? তাহলে এটা এই সাইডে নিয়ে গেছি, এবার এটা এই সাইডে নিয়ে যাই, তার মানে এইট চার দুই তিন পাঁচটা জিরো, এক দুই তিন চার পাঁচ, minus six six eight triple zero, ঠিক আছে। বা তাহলে এখানে আমরা যদি হিসাব নিকাশ করি তাহলে কত পাই, চুরাশি যোগ হচ্ছে আট, তার মানে বিরানব্বই ডাবল জিরো টি ইকুয়াল, এখানে মাইনাস করি আট এক দুই তিন চার পাঁচ মাইনাস সিক্স সিক্স এইট এক দুই তিন, তাহলে পাচ্ছি ওয়ান থ্রি টু তিনটা জিরো এক দুই তিন, অতএব T equal to one three two এক দুই তিন ভাগ হচ্ছে বিরানব্বই ডাবল জিরো, তাহলে ভাগ হচ্ছে নাইন টু ডাবল জিরো, তাহলে হচ্ছে fourteen point three four seven degree Celsius. এটাই মূলত আমাদের এই ঘ নাম্বারের অ্যান্সার। বলছিল কিন্তু মিশ্রণের তাপমাত্রা কত হবে, সো মিশ্রণের তাপমাত্রা হচ্ছে আমাদের এত। আশা করি আমাদের এই ঘ নম্বর প্রশ্নটিও বুঝতে পারছি। যদি কারো সমস্যা থাকে তাহলে প্রশ্নটি আমরা দুই থেকে তিনবার একটু ভালো করে দেখে নিব। এই ধরনের প্রশ্নগুলোই বিশেষ করে আসে থাকে, আর এই ধরনের প্রশ্নগুলোই বারবার রিপিট হচ্ছে, এর বাইরে প্রশ্ন কই হয় না। তো একটু ভালোভাবে দেখলে একটা প্রশ্ন যদি ভালোভাবে দেখা যায় বাকিগুলো এমনিতেই হয়ে যায়। আশা করি আমাদের এই ভিডিওগুলো ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই like, comment, share and subscribe করে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।